স্বাগতম সকলকে lima soniya vlog চ্যানেলের পক্ষ থেকে। আশা করি সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। দেখতেই পাচ্ছ প্রতিদিনের মতো আজকেও সকাল সকাল চান করে নিয়েছি, তো একটু বেরোবো। আর বেশ বাইরেটা হাওয়া টানছে, তাই একটু বাইরে যাই, রোদটা যেহেতু আছে। এই যে চুলটা একটু শুকিয়ে নিই। আর এই যে এখানে ভাইজি বসে, ওর সোনা বাঁধানো চুল, ও খুব যত্ন করে চুলগুলো কত সুন্দর দেখো, চকচক করছে একদম। ও নিজেই নিজের পরিপাটি করতে ভালোবাসে। আর এই যে আমাদের মুরগির পঞ্চপাণ্ডব খুব বদমাইশ হয়েছে, হাঁস বাচ্চাগুলো খুব বদমাইশ হয়েছে। দেখো কত কিউট। আর ওরা দেখো এই ঠান্ডাতে কেমন কাদা জল ঘাঁটছে, জল খাচ্ছে, কাদা জল ঘাঁটছে। তো সত্যিই দেখতে খুব ভালো লাগে। আর তোমাদের কেমন ভালো লাগছে এই বাচ্চাগুলো দেখে তো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো কত কিউট, দেখো কত কিউট,
কি সুন্দর জল খাচ্ছে ওরা। আচ্ছা, চই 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 বললেই ওরা চলে আসবে। আয় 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 চলে আসছে রে। আবার ওরা এখন থেকে বোঝে। তো আজকেও সেম হাওয়াটা আছে মোট কথা। তবে রোদে যায় আগে।
ঠাকমা দেয়াল থেকে ঘুঁটে ছাড়িয়ে রোদে দিয়েছে। তো আমাদের সচরাচর আগেই বলেছি আমাদের জয়েন্ট ফ্যামিলি অনেক বড় ফ্যামিলি, তো আমাদের কাঠ ঘুঁটেতেই বেশিরভাগটা রান্না হয়। আর এই যে ছাগল দুটো, এই ছাগল দুটোর মাই অ্যাপা অ্যাপা করে সারাদিন চেঁচাচ্ছে, তোমরা বুঝতে পারছো, শুনতেও পাচ্ছ। আর তারপরে এদিকে চিকু উঠেছে সজনে ডাঁটা পাড়তে, তো ওর আজ কীর্তিটা দেখো।
ওই লাউটা আন, লাউটা আন, লাউটা কেটে কেটে খাবি, তোর মামার বাড়ি পাঠাবি। আন, নিয়ে চলাই, নিয়ে চলাই, ওই লাউটা নিয়ে চলাই, তোর মামার বাড়ি নিয়ে যাবি। আন, তো দিদির শ্বশুর বাড়ি পাঠিয়ে দিবি। জুতো পরে দেখছিস কত কনফিডেন্স তোর ভাইয়ের। ও তো প্যান্ট খুলে যাচ্ছে।
হ্যাঁ, এ জুতোগুলো আগে খুলে দে, জুতোগুলো আগে
নে, নাম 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 নাম। এ এ দেখছিস এবার কেমন নামছে, এবার দেখ না, দেখি দেখি দেখি। এ বাবা, তোর প্যান্ট নেই, তোর প্যান্ট কি করে নামবো? উঠার সময় খুব উঠে গেছি, পা নাগাল পাচ্ছে না।
হ্যাঁ, আর একটু সরাই, আর একটু সরাই।
কি করে নামবো? এ বাবা, দেখি দেখি চিকু তোর মুখটা দেখি।
হ্যাঁ অপু, এ অপুকে আবার তুলে দে, এ অপুকে তুলে দে, অপু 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 চলে যা, অপু অপু যা, এবার তুই ওঠ। এই তো, এই তো, ঠিক আছে। দেখ
কি করে নামবো।
ওরকম বলেনি তো তোর ভাই? তোর ভাই বলছে কি করে নামবো। এই তো, এই তো, দারুণ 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 ভরসা আছে। এ চিকু, এ চিকু তো দারুণ ভরসা বল। চিকু, এ চিকু হাই করে দে, চিকু হাই করে দে, এ চিকু হাই করে দে, এখানে হাই করে দে। এখানে কি হচ্ছে? এটা হাই করে দে। আর এদিকে বুড়ি নাচ করছে। হ্যাঁ কি নাচ করছো, কি গানে নাচ করছো লাফিয়ে লাফিয়ে? হ্যাঁ আবার লজ্জা পেয়ে গেল।
যখন বাড়িতে থাকি তখন বুড়িদের এই সব কীর্তিকলাপ দেখতে খুব ভালো লাগে, বাড়িটা জমে যায়, সত্যি বলছি বাড়িটা জমে যায়। আর তারপর দেখো ওই হচ্ছে ওদের ছাগলটা সারা দিন প্যাঁ প্যাঁ করে চেঁচায়। এই ছাগলটা এত আদুরে ছাগল, তো খুবই ওরা ভালোবাসে, খুব আদর করে ছাগলটা আর খুবই যত্নে রাখে। দেখো ওরা কেমন দুষ্টুমি করছে ছাগলটার সঙ্গে। আর এদিকে মায়ের সকাল সকাল বড় দায়িত্ব সবার জন্য ফ্যানে ভাতে আলু ভাতে জোড়ানো, জোড়াতে দেওয়া, সাজানো, যেহেতু সবাই স্কুল যাবে, কেউ কোথাও যাবে, তো এটাই হচ্ছে মায়ের সবথেকে গুরু দায়িত্ব।
তাই এমনি সিল করে সিল করে নুন দিয়ে
বনু দেখি মুখটা দেখি, বনু মুখটা দেখি, দেখি গো। হাই করে দাও আবার। এইটা হচ্ছে সব থেকে বদমাইশ।
যা রে
সব লাইন করে বসে পড়ো, বসে পড়ো, বাচ্চা লোকরা সব বসে পড়ো, বাচ্চা লোকরা। তুই চেয়ারে বসবি? বাচ্চা লোকেরা সব বসে পড়ো। এক গামলা ভাত, এটা থেকে পুরো একদম ফ্যান ভাত করা হবে, ফ্যান আলাদা করে রাখা হয়েছে।
এ সর পাকোড়া।
এই যে
ওরে বাবা রে,
এই হচ্ছে আমাদের সকালের আমাদের যাত্রা।
চেক করে দেখি নুন হচ্ছে না ঝাল হয়েছে।
আবার চেক করে দেখতে হবে? বাহ, তুমি তো চেক করে দেখতে পারো খুব আলু সোনা।
হেভি হয়েছে। এটা আমার ভাত তো। হ্যাঁ।
সকাল দিকটা বাড়িতে খুবই ঝামেলা থাকে আর খুবই হট্টগোল হয়। আর এই যে বিকেলবেলায় মুহূর্ত,
বাহ, সামনে বই, আবার হাতে ফোন, ওয়াও দারুণ। আর এখানে বড় মা আছে, এই যে পান্ডাগুলো তিনটে, আমার ছোট বড় বোনটা। বাহ খুব ভালো, খুব ভালো। ফোন দেখো, আবার বইটাও খুলে বসে থাকো সামনে।
টুটুন, আমার নাম টুটুন নয়, আমার নাম হচ্ছে দিদি, ঠুটু দিদি। আমার নাম ছুটু দিদি। আমার নাম ছুটু দিদি। তো তোমার নাম তো শুধু বুনু, আমার নাম শুধু দিদি।
আমার নাম শুধু।
তোর পুজোর প্ল্যান বল।
আমি হলুদ কাপড় করতে চাই।
আমি হলুদ কাপড় পরতে চাই। এটা আবার আটকে আটকে যাচ্ছে কেন? হ্যাঁ কুচু,
আমি হলুদ কাপড় পরতে চাই।
ও হলুদ কাপড় পরবে। তো চলে এলাম আলটিমেটলি আমার কাজ সেরে। তো আমার প্রত্যেক দিনের মতো থাকে একদম অক্লান্ত পরিশ্রম, অক্লান্ত পরিশ্রম। কবে যে একটু কপালটা একটু খুলবে, তো সেটাই ভগবানের সবই দয়া। তো যাই হোক, তো বাড়ি ফিরলাম এইমাত্র। আর এই বদমাইশটা, ওই বদমাইশটা চলে আমার কুচু পারবো না। তো এরকম এই আমার বোনের মতো একটা বদমাইশ, একটা পাজি বোন নিশ্চয়ই তোমাদেরও আছে, তো কমেন্ট করে জানিও তোমাদের এই ছোট্ট পাড়া বুনিগুলো, এই পুচকে পুচকে বুনি ভাইগুলো তো বদমাইশ কেন হয়? হ্যাঁ, আদরে আদরে, হ্যাঁ বুনু আদরে বল, আদরে বাঁদর হয়ে গেছিস।
আদরে বাঁদর হয়ে গেছি।
কিসে পড়িস বলে দে একটু।
ছিচু ছানিতে।
ছিচু ছানি বলে না, ছিচু ছানি, ছিচু ছানি।
ওয়ানে।
বুনু কিসে পড়ো তুমি বলে দাও, বলে দাও।
ওয়ানে।
আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই, নতুন যারা তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর যারা অবশ্য করে রেখেছে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই হচ্ছে আমাদের গল্প, লিমা সোনিয়ার গল্প, এটাই আর কি, আর তো কিছু না।
দূর বাবা।